Good afternoon. তো দেখো রান্না বান্না করছি। এটা হচ্ছে কি মাছ বলো তো? চিতল মাছ। তো চিতল মাছের পেটি, তো ছ পিস পেটি এনেছে। তো ওটাকেই এখন রান্না করব, একদম ঝাল ঝাল করে, হালকা, খুব বেশি না, আর মশলাটা একটু বেশি দিয়ে। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও। অনেক দিন পর আবার একটু ভিডিও ছাড়ছি। এই ভিডিওগুলো ক্লিপ নেওয়া ছিল অনেক কদিন আগেই, ভিডিও ভিডিও এখন আর ছাড়তে ভালো লাগে না, তো ছাড়বো আজকে অনেক দিন পর। আর আমি দেখো থাম্বেলে দেবো বলে মাছটা ভালো করে সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে নিলাম। কেমন হয়েছে বলো তো সাজানোটা, ভালো হয়েছে? তো এভাবে সাজিয়ে নিলাম, দিয়ে একটু ছবি টবি তুললাম। আর এই যে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু বেশি ঝোল দিয়েছি কারণ মাছটা সেদ্ধ হবে না নাহলে ভালো করে। আর এই মাছগুলো একটু শক্ত টাইপেরই হয়, তাও তো মাছগুলো পুরো ডোবেইনি, তো আশা করি ঢেকে ঢেকে দিলে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর সুন্দর সেদ্ধও হয়ে গেছিলো রান্না করার পর। এই যে আমি ঢেকে দিলাম। তো গ্যাসটা এক্ষুনি একটু বাড়ানোই থাকবে, পরে একটু কমাবো। এই দেখো সুন্দর, আবার আমি পরে এপিট উপিট করে ওই মাছগুলো, নিচের মাছগুলো ওপরে, ওপরের মাছগুলো নিচে দিয়ে করে নিয়েছিলাম। ঠিক এই রকমটা হয়েছে, দেখেছো? একদম তেল তেল বেশি বেশি দিয়ে গামাখা গামাখা বেশ ভালো হয়েছে। তো যাই হোক, পরের দিন আবার চলো, পরের দিন সকালবেলা স্নান ধান করে আমি এখন ছাদে যাচ্ছি। মুখে বলছিলাম শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। সকলের অক্ষয় তৃতীয়া খুব ভালো কাটুক। আমি অক্ষয় তৃতীয়ার দিনই এই ব্লগটা করছিলাম। সকালবেলা স্নান করে উপোস থেকে ঠাকুরকে পুজো দিয়েছিলাম, আমার মনে আছে, ভয়েস দিতে দিতে মনে পড়ে গেল আর কি। তো চলো এখন গাছের ফুল তুলবো, কী কী ফুল ফুটেছে না ফুটেছে সেইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বলছিলাম যে একটা কুমড়ো ফুল ফুটেছে, এই দেখো। আরও কী কী যেন বলছিলাম, তো ভয়েসটা খুব আস্তে হচ্ছিলো জন্য আমি মিউট করে দিয়েছি। আর এই নাইটিগুলো মেলা দেখছো না, এগুলো হচ্ছে বাতিল নাইটি, এতদিন পরেছিল, তো এখানে টানিয়ে রেখে গেছিলাম। বৃষ্টি হয়েছে কালকে, হ্যাঁ সেটাই বলছিলাম যে বৃষ্টি হয়েছে, পুরো সব গাছপালা সব ভিজা ভিজা আছে মাটিগুলো, ওই জন্য আজকে আর আমাকে জল দিতে হবে না। তো ওই দেখো ওই দূরেও একটা জবা ফুল ফুটেছে। আর যত নোংরা ফোংরা ছিল নাইটির মধ্যে সেগুলোও ধুয়ে ঠুয়ে গেছে। নাইটিগুলো সিঁড়ির মধ্যে এতদিন পরেই ছিল, আমি আবার মানে মেলে দিলাম। আর এই দেখো ফুলগুলো। তো চলো রেডি হয়ে গেছি দুপুরের দিকে, দুপুর বলতে তখন বাজে সাড়ে চারটে, সাড়ে চারটে পাঁচটা নাগাদ বেরিয়েছি। তো মা আর আমি যাব। এই দেখো আমার চেনের মধ্যে এই যে জামার এই সুতোটা বেঁধে গেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে নতুন আমার একটা ড্রেস জামা আর কি, আমি পরেছি, কেমন লাগছে একটু জানিও। মাকে বাড়ির থেকে নিয়ে এসেছি, এই যে আমার মা আজকে শাড়ি পরেছে। তো টাউনে চলে এসেছি হালখাতা করতে।
অক্ষয় তৃতীয়ার যেই দোকান থেকে পর্দা টর্দা কিনেছিলাম সেই দোকানে। তো হালখাতা করা হয়ে গেছে। তো এখন আমরা যাব অন্য আরও এক জায়গায়। কিছু কিছু জায়গায় ক্লিপ নেইনি। তো এখানে মায়ের জন্য অপেক্ষা করছিলাম, মা দেখি আসেনি, আমি আবার চলে গেছিলাম অন্য একটা দোকানে। আমার কাজ সেরে এখানে আবার এসেছি। মা দেখি কাঁসা পিতলের জিনিস কিনছিল, আমিও কিনে নিয়েছি দুটো ফুলদানি। আর এইদিকে কেনা হচ্ছে ফুল, ফুলদানির জন্য ফুলের স্টিক কেনা হচ্ছে। মাও গোলাপ ফুল নিচ্ছে ঠাকুরকে দেবোর জন্য। তারপরে চলে এসেছি গো অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে, চারিচারা বাজারে। তো এখানে হচ্ছে হালখাতা করতে এসেছি। আবার এখানে বিরিয়ানির মেলা চলছিল, তো বিরিয়ানির মেলা করে টোরে আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো আমার ছাদে কত ফুল। এটা হচ্ছে আবার পরের দিন বোধ হয়, নাকি সেদিনই নিয়েছিলাম, পরে আগে পরে কিছু একটা আমি তুলে ফেলেছি। তো যাই হোক, ফুলগুলো দেখেছো, টাইম ফুলগুলো বেশ সুন্দর কিন্তু ফুটে আছে। আর এই দেখো আমি এই ফুলদানিগুলো কিনেছি। হ্যাঁ, ওই ফুল গাছের ভিডিওটা পরের দিনেরই ছিল। এই ফুলদানিগুলো কেমন হয়েছে বলো তো? তার সঙ্গে ফুলের স্টিকটা, আমার কাছে কত ফুল ফুটেছে, প্রত্যেক দিনই ফোটে, আমার বেশ ভালো লাগে জানো তো। আর মাকে তখন বললাম না মায়ের জন্য ওয়েট করছিলাম, আমি একটা কাজ সারতে এসেছিলাম। এই দেখো আমি এই কাজ সারতে এসেছিলাম, এখানে ঠাকুরের ছবি বাঁধাতে দিতে এসেছিলাম। তো এটা আবার ক্লিপ নিয়েছি যেদিন আমি ফটোটা নিতে এসেছি তার পরের দিনই, অক্ষয় তৃতীয়ার পরের দিনই। এই দেখো মা এই ছবিটা বাঁধাতে দিয়েছে, মানে এটা আমার দিদির, বুঝেছো। আর ওই যে বজরংবালিটা দেখছো, এই বজরংবালিটা আমার। তো আমি এখানে বজরংবালি বানাতে দিয়েছি, দিয়ে মাও নিয়ে এসেছিলো ক্যালেন্ডার সঙ্গে করে বাঁধানোর জন্যই। তো আমি বললাম এখান দিয়েই বাঁধিয়ে নাও। তো এই দেখো উনি খুব সুন্দর বাঁধিয়ে দেয়, আর অল্প পয়সার মধ্যেও বেশ ভালোই হয়। তো এই দেখো আমার ঠাকুরটা নিয়ে এসে কিন্তু আমি এখানে টানিয়েও দিয়েছি, সেদিনকেই আমি টানিয়ে ফেলেছি। এখানটা অনেক উঁচু, চেয়ার নিয়ে আমি ফিট করে পেছনে দড়ি বাঁধতে হয়েছে ফটোটার ফ্রেমটার আর কি। তো তারপর এখানে টানিয়ে দিয়েছি বজরংবলিটা। এটা আর একটু বড় হলে খুব ভালো হতো। তো যাই হোক ভালো হয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল দুয়ারের সামনে একটা বজরংবলির ফটো রাখবো, তো ফাইনালি রাখতে পেরেছি। আর এটা হচ্ছে আমার গাছের কুমড়োর শাক। দেখো সেদিনকে রাত্রেবেলা, রাত্রির তো না, বিকেলবেলা এসেছিলাম গাছ লাগাতে, কারণ দিদি বাড়ি গিয়েছিলাম। দিদি আমাকে লঙ্কা গাছ দিয়েছে, এখানে লঙ্কার চারা লাগিয়েছি, সব গাছের গোড়ায় জলও দিয়ে দিয়েছি। আর এই কাঁচিটা দিয়ে আমি এই কুমড়োর ডগাগুলো কেটে নিয়েছি। তারপরে যাব দিদি বাড়ি, মেয়ে আর আমি, তো ওদের বাড়িতে বসে বসে এই কুমড়ো শাকগুলো কাটবো। এখন নিচে এসে কি করবো জানো, গ্যাস টেবিল মুছবো, ভাত খাবো, খেয়ে ঠেয়ে তারপরে যাব। তো মঙ্গলবারের কাজটা সেরে ঠেরে আমি তারপর দিদি বাড়ি গেছিলাম, তারপর রাত্রি নটার সময় এসেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করতে ভুলো না। পুরো ছাদটা আর এক ঝলক দেখিয়ে দিলাম। আর কুমড়োর শাকগুলো ভালো করে দেখে নাও। আমার গাছে কুমড়োর শাক হয়েছে, আমি খুব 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 খুশি হয়েছি। তো এটা আবার রান্না করে বাড়িতেও দিয়েছিলাম দিদিকে, আর বেশ ভালোও লাগছিল খেতে। তো আজকের মতন টাটা, বাবা।